নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো সেলাইয়ের কাজ শুরু করার 4 নম্বর ধাপ, যেটা হলো ফিতের মাপ নেওয়া শেখা। কিভাবে ফিতের মাপ নিতে হয় আজকে আমি তোমাদেরকে খুব সহজভাবে দেখিয়ে দেবো। ভিডিওটা অবশ্যই নতুন বন্ধুদের জন্য, নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো। আশা করি তোমরা ভিডিওটা দেখে কিছুটা হলেও উপকৃত হবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। চলো তাহলে দেখে নিই। দেখো বন্ধুরা, এটা হলো একটা ইঞ্চি ফিতা বা ইঞ্চি টেপ। এই ফিতের দুদিকে দুটো মাপ রয়েছে। এই বড় দিকের মাপটা রয়েছে ইঞ্চি আর ছোট দিকের মাপটা রয়েছে সেন্টিমিটার। বন্ধুরা, আমরা যখন কোনো কিছুর মাপ নিই, বডি থেকে মাপ নিই বা কাপড় থেকে মাপ নিই বা ড্রয়িং করি, তখন কিন্তু আমাদের এই ইঞ্চির দিকটা দিয়ে আমরা মাপ নিয়ে থাকি। এরপর চলো তাহলে দেখে নিই 1 ইঞ্চি কোনটাকে বলে। বন্ধুরা, এখানে যে একটা স্টিলের অংশ দেখতে পাচ্ছ, এই স্টিলের অংশটা থেকে শুরু করে কিন্তু এই যে বড় কালো দাগটা দেখতে পাচ্ছ, এই বড় কালো দাগটা পর্যন্ত হচ্ছে কিন্তু 1 ইঞ্চি। আবার এই বড় কালো দাগটা থেকে এই বড় কালো দাগটা পর্যন্ত হচ্ছে 2 ইঞ্চি। এই বড় কালো দাগ থেকে এই বড় কালো দাগ পর্যন্ত হচ্ছে কিন্তু 3 ইঞ্চি। এইভাবেই বন্ধুরা পুরো ফিতেটা আমাদের রয়েছে 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি, পুরো ফিতেটা কিন্তু আমাদের একইভাবে রয়েছে। এরপর বন্ধুরা দেখে নেব হাফ ইঞ্চি কোনটাকে বলে। এই যে স্টিলের অংশটা দেখতে পাচ্ছ, এই স্টিলের অংশটা থেকে শুরু করে এই যে মাঝারি সাইজের দাগটা দেখতে পাচ্ছ, এই পর্যন্ত হলো কিন্তু হাফ ইঞ্চি। এরপর এই যে একটা ছোট দাগ রয়েছে, এই ছোট দাগটাকে বাদ দিলে ওর পরের যে আরেকটু একটা বড় দাগ দেখতে পাচ্ছ, ওটাকে বলে 0.75 ইঞ্চি। এরপর একটা ছোট দাগ বাদ দিয়ে দিলে হয় 1 ইঞ্চি। এরপর আরও একটা ছোট দাগ বাদ দিয়ে দিলে ওর পরের দাগটা হচ্ছে 1.25 ইঞ্চি। এরপর আরেকটা ছোট দাগ বাদ দিয়ে দিলে এই মাঝারি সাইজের দাগটা হচ্ছে 1.5 ইঞ্চি। আর একটা ছোট দাগ বাদ দিয়ে দিলে হয় 1.75 ইঞ্চি। আর একটা ছোট দাগ বাদ দিয়ে দিলে হয় 2 ইঞ্চি। আর একটা ছোট দাগ বাদ দিয়ে দিলে হচ্ছে 2.25 ইঞ্চি। আর একটা ছোট দাগ বাদ দিয়ে দিলে হচ্ছে 2.5 ইঞ্চি, 2.75 ইঞ্চি, 3 ইঞ্চি। পুরো ফিতে কিন্তু বন্ধুরা আমাদের একইভাবে রয়েছে। তাহলে বোঝা গেল বন্ধুরা 1 ইঞ্চি, হাফ ইঞ্চি, 0.75 ইঞ্চি, 1.25 ইঞ্চি সব কিন্তু আমি খুব ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। বন্ধুরা, আমাদের এই যে পুরো ফিতেটা রয়েছে, পুরো ফিতেটা কিন্তু আমাদের রয়েছে 1.5 মিটার। এরপর চলো তাহলে বন্ধুরা খাতার মধ্যে মাপগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখো বন্ধুরা রয়েছে 1 ইঞ্চি সমান 8 সুতা। বন্ধুরা, আমি এই স্টিলের অংশটা থেকে শুরু করে এই পর্যন্ত আমি তোমাদের 1 ইঞ্চি দেখিয়েছিলাম। তাহলে এই 1 ইঞ্চির মধ্যে যে খোপটা রয়েছে, এই খোপের মধ্যে দেখো বন্ধুরা ছোট ছোট কতগুলো দাগ রয়েছে, এই দাগগুলোকেই কিন্তু বলছে সুতা। তাহলে দেখো এই স্টিলের অংশটার মধ্যে ঢাকা পড়ে গেছে একটা দাগ, তাই দেখা যাচ্ছে না। 1 2 3 4 5 6 7 8, দেখতে পেয়েছো এই 8টা দাগ, এই 8টা দাগ হলো 8 সুতা। এরপর দেখো বন্ধুরা হাফ ইঞ্চি সমান 4 সুতা। এই স্টিলের অংশটা থেকে শুরু করে এই মাঝারি সাইজের দাগটা এই পর্যন্ত আমি তোমাদের হাফ ইঞ্চি বলেছিলাম। তাহলে এই হাফ ইঞ্চি পর্যন্ত হচ্ছে 1 2 3 4, 4টে দাগ মানে হচ্ছে 4 সুতা। তাহলে কি বোঝা গেল বন্ধুরা, 1 ইঞ্চি সমান 8 সুতা আর হাফ ইঞ্চি সমান 4 সুতা। এরপর দেখো বন্ধুরা 1 মিটার সমান 39 ইঞ্চি। এই ফিতের মধ্যে 39 দেখতে পাচ্ছ বন্ধুরা, এই 39 পর্যন্ত হচ্ছে আমাদের 1 মিটার। তোমরা একদম এই স্টিলের অংশটা থেকে শুরু করে এই 39 পর্যন্ত নিয়ে আসবে, তাহলেই হবে কিন্তু আমাদের 1 মিটার। এরপর দেখো 1 মিটার সমান 100 সেন্টিমিটার। 39 ইঞ্চি আমাদের ইঞ্চির দিকে রয়েছে, এটা যখনই আমরা ঘুরিয়ে সেন্টিমিটারের দিকে চলে যাব দেখো বন্ধুরা 100 সেন্টিমিটারে হচ্ছে 1 মিটার। এরপর দেখো হাফ মিটার সমান 50 সেন্টিমিটার। যখন আমরা 50 সেন্টিমিটারে চলে আসবো তখন আমাদের হয়ে যাচ্ছে হাফ মিটার। এই 50টাকে যখন আমরা ইঞ্চির দিকে ঘুরিয়ে নেবো দেখো এখানে হচ্ছে আমাদের 19.5 ইঞ্চিতে হচ্ছে হাফ মিটার আর 50 সেন্টিমিটারে হচ্ছে হাফ মিটার। এরপর দেখো বন্ধুরা 1 ফুট সমান 12 ইঞ্চি। এই দেখো 12 ইঞ্চি, এই 12 ইঞ্চি সমান হচ্ছে আমাদের 1 ফুট, মানে ফিতে স্টিলের এই অংশটা থেকে শুরু করে এই 12 ইঞ্চি পর্যন্ত হচ্ছে আমাদের কিন্তু 1 ফুট। এরপর দেখো হাফ ফুট সমান 6 ইঞ্চি, 6 ইঞ্চি সমান হচ্ছে আমাদের এই স্টিলের অংশটা থেকে 6 ইঞ্চি পর্যন্ত হচ্ছে আমাদের হাফ ফুট। এরপর দেখো বন্ধুরা 1 মিটার সমান 3 ফুট 3 ইঞ্চি। এর আগে আমরা জেনেছি 1 ফুট সমান 12 ইঞ্চি, 12 12 24, 24 ইঞ্চিতে হচ্ছে আমাদের 2 ফুট, 24 12-তে হচ্ছে 36, 36 ইঞ্চিতে আমাদের হচ্ছে 3 ফুট। তাহলে এখানে কি লেখা আছে, 1 মিটার সমান 3 ফুট, তাহলে 36 ইঞ্চিতে হয়ে যাচ্ছে আমাদের 3 ফুট আর এখানে হচ্ছে 3 ইঞ্চি। এর আগে আমরা জেনেছি 39 ইঞ্চিতে হচ্ছে আমাদের 1 মিটার, তাহলে আমাদের এখানে লাগবে 1 মিটার। তাহলে আমরা পেয়েছি 3 ফুট মানে 36 ইঞ্চি। 36-এর পর দেখো বন্ধুরা 37, 38, 39, মানে 1 2 3, এই 3 মানে হচ্ছে 3 ইঞ্চি।
3 ফুট 3 ইঞ্চি সমান হচ্ছে 1 মিটার। 1 মিটার সমান 3 ফুট 3 ইঞ্চি। বোঝা গেল বন্ধুরা? 1 গজ সমান 3 ফুট। 3 ফুট জেনেছিলাম 36 ইঞ্চি, তাহলে এই 36 পর্যন্ত হচ্ছে আমাদের 1 গজ। এরপর দেখো বন্ধুরা, 1 গজ সমান 2 হাত। তোমরা যদি কেউ হাত হিসেবে কাপড় কেনো, হাত মেপে যদি কাপড় কেনো, তাহলে তোমরা 2 হাত কাপড় মেপে নেবে, তাহলে তোমাদের হবে 1 গজ। এরপর দেখো বন্ধুরা, 1 গজ সমান 92 সেন্টিমিটার। 36টা আমাদের রয়েছে ইঞ্চি, ইঞ্চিটা ঘুরে গেলেই হচ্ছে 92, 92 সেন্টিমিটারে হচ্ছে আমাদের 1 গজ, আর 36 ইঞ্চিতে হচ্ছে আমাদের 1 গজ। এখানে দেখো বন্ধুরা, 1 গজ সমান 36 ইঞ্চি আমি লিখে দিয়েছি।
তাহলে বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে ফিতের মাপটা খুব সহজভাবে বুঝিয়ে দিলাম। ফিতে ধরেও আমি কিন্তু বুঝিয়েছি, আবার খাতার মধ্যে লিখে নিয়েও কিন্তু তোমাদেরকে বুঝিয়েছি। তোমরা যদি মনে করো খাতার লেখাটা স্ক্রিনশট তুলে রাখতে পারো, তাহলে পরে দেখে শিখে নিতে পারবে। আজকে আমি তোমাদেরকে ইঞ্চি, মিটার, গজ, হাত, সুতা, ফুট সব কিছু কিন্তু খুব সহজভাবেই বুঝিয়ে দিয়েছি। এই মাপগুলো জানলেই কিন্তু সেলাইয়ের কাজ করতে পারবে, কোনো অসুবিধা হবে না। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আমি তোমাদেরকে কিছু শেখাতে পেরেছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। নমস্কার।